Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। তো আমি আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আমি সারাদিন কী কী করছি না করছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর এখন একটু পরে, এখন 10টার মতো বাজে, এখনও পর্যন্ত আমি নাস্তা করিনি, কারণ লেট হয়ে গেছে। কারণ স্নান করতে একটু লেট হয়ে গেলো, পুজো করলাম। আজকে হচ্ছে একাদশী, তো একাদশীতে আমরা কী কী খাবার খাই না খাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে মাথাটাও খুব ভিজে, কারণ রান্না করব তো বলি খাবারে চুল হবে, তার জন্য মাথাটাও ঘুরিয়ে রেখেছি, ডুব দিয়েছি আজকে, শ্যাম্পু করেছি। আর চলো তো দেখতে থাকো, চলো রান্নাঘরে কী কী খাবার কী কী কত দূর হয়েছে। নাস্তা তো হয়ে গেছে, সকালে নাস্তা বানানো হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি। আমি খাবো একটু পরে, এখনই খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি।
তো এই যে ফ্রেন্ড, আমার সকালে নাস্তা করে চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করতে। তো আজকে আমাদের দেখো মেনু হচ্ছে যে কাবলি চনা তরকারি, আর ওখানে তেল গরম হচ্ছে, মা লুচিগুলো বেলছে আর আমি ছেঁকে নেবো গ্যাসে। তো এখানে ডাল আছে আর এখানে আছে বেগুন ভাজা। আর এখানে দেখো মা লুচিগুলো এক এক করে বেলে দিচ্ছে আর আমি উপরে ছেঁকে নেবো, কারণ মা ছাঁকতে পারে না উপরে দাঁড়িয়ে, তার জন্য মাকে বললাম তুমি বেলো, আমি ছেঁকে নিচ্ছি। তো এই যে তেল গরম গরম হতে দিয়েছি, তো তেল গরম হোক, তারপরে এক এক লুচিগুলো দিয়ে পরে ছেঁকে নেব। চলো, তো এই যে দেখতে পাচ্ছ আমার অলমোস্ট লুচি অনেক হয়ে গেল করা, তো আর বেশি নেই, আর কিছুটার মতো আছে। তো মা বেলে দিল লুচিগুলো। তো চলো এক এক করে ছেঁকে নিই। ভিডিওটা এখান পর্যন্তই, আর একটা নিউ ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এই যে কত বড় বড় হয়েছে লুচিগুলো, কি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এই যে আরও আছে, কিছুটা আছে, তারপরে বাই।